ছোট ছোট।
ভাইজান, তুমি
হ, আমি এই যে কিছু দিতে আসলাম।
কি দেওয়ার জন্য?
এই যে তুই আমারে যেসব ওষুধগুলো আমারে কিনে দিছিলি না, সেগুলো আমি ফেরত দিতে আমি আসলাম। তোর টাকার কিনা ওষুধ আমি আর খাবো না। আমি যদি মরে যাই সেও ভালো, তবু আমি তোর টাকার কিনা ওষুধ আমি খাবো না।
এইগুলো তুমি কি বলতেছো? এই ওষুধ দিয়ে আমি এখন কি করব? তুমি এটা নিয়ে যাও ভাই।
ন্যাকামো করতে আসছে ওষুধ নিয়ে। কই এতদিন যে টাকা পয়সা নিছেন ওগুলা কে দিবে?
এই চুপ করো।
কেন চুপ করবো? ও তো ঠিক কথাই কইছে। আমি তো তোর কাছ থেকে সময় নাই এ সময় নাই, যখন তখন তোর কাছ থেকে আমি টাকা নিছি, অনেক সাহায্য নিছি। ও তো ঠিকই কইছে। তাই ছোট, তুই কোনো চিন্তা করিস না, আমি তোর দেওয়া সব কিছু শোধ করে দেব রে ছোট। হ, আমি সব শোধ করে দেব। প্রয়োজন হইলে আমার কিডনি বিক্রি করে আমি তোর সব টাকা আস্তে আস্তে সব শোধ করে দেবো রে ভাই। তুই কোনো চিন্তা করিস না। হ্যাঁ, তুই কোনো চিন্তা করিস না।
ইস, কি সুন্দর সিনেমার মতো কথা। নাই দুই টাকা দেওয়ার মুরত, সে আবার আসছে কিডনি বিক্রি করে সব টাকা দিতে।
নে ওষুধগুলো ধর, নে। শরীরের দিকে খেয়াল রাখিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস। আমি যাই।
মা আয়শা, আয়শা।
আম্মা, আপনি তো তাড়াতাড়ি চলে আসছেন।
হরে মা, বেশি সময় লাগলো না, তাই তাড়াতাড়ি চলে আসলাম।
আপনি ভালো আছেন তো আম্মা?
হরে মা।
আসসালামু আলাইকুম আম্মা,
ওয়ালাইকুম সালাম বাবা।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বাবা?
জি আম্মা, ভালো আছি। তো যান ভেতরে যান, জার্নি করে আসছেন, গিয়ে ফ্রেশ হন। আয়শা যাও, আমাকে ভেতরে নিয়ে যাও।
আম্মা আপনি তাহলে ভেতরে যান, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আম্মা যে আসবে তুমি তো আমার কিছু বললা না।
কেন, তুমি কি রাগ করছো নাকি? আসলে হয়েছে কি জানো, সারাদিন তো আমি বাসায় একা একা থাকি, এর জন্য আমি আম্মারে নিয়ে আসছি। আর আম্মা তো একা থাকে, অসুস্থ হলে তো আম্মারে দেখার মতো কেউ নাই, এর জন্য এখন থেকে আম্মা আমাদের সাথে থাকবে।
চাইলে তো আমরাও একসাথে থাকতে পারতাম, তুমি আমি তোমার আম্মা আমার ভাই ভাবি সবাই একসাথে থাকতাম, তাহলে তোমার আর একা লাগতো না। আর গতবার তোমার আম্মা আসছে, এসে তোমার কি কান পড়া দিছে, আমাদের দুই ভাইয়ের আলাদা হয়ে যাওয়া লাগছে। তোমার আম্মাও তো একা থাকে, আমাদের সাথে থাকতে পারতো, তাহলে আমরাও সুখে থাকতাম, এত ঝামেলা আর কোনো কিছুই ছিল না।
শোনো, তুমি যত ভাই ভাই করতেছো সে তো তোমার আপন ভাই হয় না, সে তোমার হয় সৎ ভাই।
চুপ, একদম চুপ। আমি তোমার মুখে এই ধরনের কথা শুনতে চাই না। কে বলছে? হ্যাঁ, কে বলছে সে আমার সৎ ভাই? আমি বলছি নাকি আমার ভাই বলছে? আজকে যা বলছো বলছো, নেক্সট টাইম যদি তোমার মুখে এই কথা শুনি তোমার কিন্তু খবর আছে।
আরে তোমার এই ভাই বউর সাথে কি আমার আম্মা থাকতে পারতো নাকি? আর তুমি জানো না তোমার ভাই বউ কিরকম?